আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহিরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি শেখ মোহাম্মদ মোশাররফ হোসেন আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যে বিষয়টা আমি বলবো এটা হচ্ছে, আপনারা অনেকেই আমাকে অনেকদিন ধরে নক দিচ্ছেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা কমেন্ট বক্সে, অনেকে বলছেন যে জিন তাড়ানো শেখার জন্য বা বিভিন্ন তদবির শেখার জন্য। তবে এই মুহূর্তেই আপনারা এই ভিডিও থেকে শিখতে পারবেন জিন কিভাবে, জিনের রোগী কিভাবে সুস্থ করা যায়। এই মুহূর্তে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি আমি। আপনারা ভালোভাবে ভিডিওটা শুনবেন, বারবার শোনার চেষ্টা করবেন, কারণ এ সমস্ত তদবির হচ্ছে ভয়ঙ্কর তদবির। কারণটা হচ্ছে আপনার যদি সাহস না থাকে, প্রচুর পরিমাণে সাহস আপনার না থাকে, আপনার আমল না থাকে, তাহলে এই সমস্ত তদবির কিন্তু আপনারা করতে পারবেন না। এই জন্য ভালো করে ভিডিওটা শুনবেন, ঠিক আছে? এখন শুনেন, আপনি সর্বপ্রথম যে কাজটা করবেন, জিনের রোগীকে যদি সুস্থ করতে চান তাহলে আপনি সর্বপ্রথম আপনার নিজের শরীরটা বন্ধ করে নেবেন। নিজের শরীরটা বন্ধ করবেন কিভাবে? আপনি প্রথমেই সূরা চারকুল চারকুল পাঠ করে আপনার মাথা থেকে দুই হাতের মধ্যে ফু দিবেন, দুই হাতের মধ্যে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত তিনবার মুছবেন, ঠিক আছে? এরপর আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে। এরপর দুই নম্বরে আপনি যে কাজটা করবেন, দুই নম্বরের কাজটা হচ্ছে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন একবার। একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি পাঠ করার পরে আপনার শরীরের মধ্যে ফু দিবেন, আপনার বুকে, ডান দিকে, বাম দিকে, সামনের দিকে আপনি ফু দিবেন, ঠিক আছে? আয়াতুল কুরসি পাঠ করার পরে এরপরে আপনার শরীরটা ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমতে শক্তিশালী হয়ে গেল, ঠিক আছে? তো এখন আপনি কি করবেন, জিনের রোগী সুস্থ করতে আপনি বসেছেন, জিনের রোগীর সামনে আপনি উপস্থিত হয়েছেন। এখন জিনের রোগীকে, মানে যার উপর জিন আসর করছে, তাকে আপনার সামনে বসাবেন, আপনিও তার সামনে বসবেন, ঠিক আছে? বসার পরে আপনি সর্বপ্রথমেই এক গ্লাস পানি হাতে নেবেন। এক গ্লাস পরিষ্কার পানি হাতে নিয়ে সে পানির মধ্যে আপনি সর্বপ্রথমেই আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আপনি একবার সোনা সূরা জিনের প্রথম থেকে পাঁচটা আয়াত পাঠ করবেন। সহি শুদ্ধ হতে হবে, এক নম্বরের শর্ত এটা। আপনার কোরআন তেলাওয়াত এবং আরবির উচ্চারণ যদি সহি শুদ্ধ না হয় তাহলে কিন্তু কাজ হবে না, আপনি নিজে বিপদে পড়বেন, এটা মনে রাখবেন ভালো করে। কারণ আরেকটা কথা ভালো করে মনে রাখবেন যে মাদ্রাসা শিক্ষিত ছাড়া, যারা মাদ্রাসার মধ্যে ভালো করে কারিয়ানা বা হাফিজি লাইনে যারা লেখাপড়া করেন নাই, তাদের তেলাওয়াত কিন্তু অনেক মুফতি মুহাদ্দিস সাহেবেরও তেলাওয়াত শুদ্ধ নাই।
এটা আমি অনেকের দেখেছি। সেজন্য অনেক মুফতি মুহাদ্দিস তাদের পিছনে নামাজ হয় না, কারণ নামাজ হওয়ার জন্য এক নম্বর শর্ত যেটা, এটা হচ্ছে কোরআন তেলাওয়াত শুদ্ধ হওয়া। সেই বিষয়ে যাইতে চান। এখন আমার কথা শোনেন। কথাটা হচ্ছে আপনি কি করবেন, আপনি সহিশুদ্ধভাবে সূরা জিনের প্রথম পাঁচটা আয়াত পাঠ করবেন। পাঠ করে পরিষ্কার পানির মধ্যে ফু দিবেন। পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটা রোগীর চোখে মুখে ছিটায় দিবেন। jin যদি রোগীর শরীরে প্রথম ঢুকে থাকে, নতুন jin যদি হয়ে থাকে, তাহলে প্রথম যখন পানি ছিটা দিবেন, jin চিৎকার করতে করতে সাথে সাথে রোগীর শরীর থেকে jin চলে যাবে এবং রোগীটা সুস্থ হয়ে যাবে। রোগীটা সাথে সাথে বেহুশ হয়ে পড়ে যাবে। বেহুশ হয়ে পড়ে যাওয়ার পর আপনি নিজে ভয় পাবেন না, আপনি মনে করবেন যে jin চলে গেছে তার শরীর থেকে, আর jin নাই। এরপরে আপনি কি করবেন, আপনি সেই রোগীকে সূরা ফাতিহা পাঠ করে আপনি নতুন একটা পানির মধ্যে ফু দিবেন, সেই পানিটা রোগীর চোখে মুখে ছিটিয়ে দিবেন, রোগীর হুঁশ ফিরে আসবে ইনশাল্লাহ। ঠিক আছে, এভাবে জিনের রোগীকে আপনি সুস্থ করবেন। এছাড়াও যদি আপনার আরো কোনো সমস্যা থাকে বা আমার ভিডিওটা থেকে বুঝতে কোনো কষ্ট হয়ে থাকে, তাহলে কমেন্ট বক্সে আমাকে বলবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সকলকে। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং আপনি নতুন দর্শক হয়ে থাকলে আমার M F T V twenty four B D এই পেজটি ফলো করে রাখবেন অবশ্যই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।